নমস্কার বন্ধুরা, তো আজকে আমি মাঠে যাচ্ছি। আজকে নিরামিষ পাট শাক রান্না করব। তো আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি মাঠের খেতে টাটকা পাট শাক তুলতে। এই যে মাঠ খেতে চলে এসেছি বন্ধুরা।
এই দাঁড়া দাঁড়া, এই আসিস না।
এই পাট শাকের এই কচি কচি পাতা দেখে তুলে নেব। পাট শাক তোলা হয়ে গেছে, তো এবার রান্নাঘরে সোজা দেখা হচ্ছে। তো এই পাট শাকটা আজকে আমি নিরামিষভাবে রান্না করব, আর খেতে খুব সুন্দর লাগবে। তো ক্ষেতের থেকে টাটকা পাট শাকের পাতা নিয়ে চলে এসেছি। তো এবার প্রথমে পাতাগুলো বেছে নেব। পাট শাকগুলো বেছে নেবো। তো পাট শাক পাতার যে মাঝখানে যে শিরাটা থাকে, এই শিরাটা বাদ দিয়ে আমি পাতাগুলো নিয়ে নেব। এই শিরাটা তরকারিতে সিদ্ধ হতে চায় না, তো তার জন্যই বাদ দিয়ে পাতাটা আমি নিয়ে নেব। এই যে বাদ দিয়ে এই পাতাটা আমি নিয়ে নেব।
তো পাট শাকের পাতাগুলি সব বেছে নিয়েছি, এবার বটি দিয়ে কুচি করে নেব। তো বটি দিয়ে পাট শাকের পাতাগুলি সব কুচিয়ে নিয়েছি, এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। পাট শাকগুলি পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। তো উনুনটা এবার ধরিয়ে নেব আর পাঁচ মিনিট মতো পাট শাকটা গরম জলে আমি ভাপিয়ে নেব। জল দিচ্ছি কড়াইতে। জল উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে, আর তা পাট শাকগুলি গরম জলে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। পাটের শাকটা পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। আর এদিকে আকাশও মেঘ করেছে আর বৃষ্টি পড়াও শুরু করে দিল বন্ধুরা। তো আমি পাটের শাক ভাপিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নেব। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করবো। আর কড়াই গরম হয়ে গেছে, তো সর্ষের তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা। তেলে ফোড়নের পরে আমি pat shak দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো pat shak ranna প্রায় আমার হয়ে গেছে। তো নামানোর আগে আর একটু চিনি দেবো, কারণ pat shak অনেক সময় তিতকো লাগে। পাট শাকের মধ্যে চিনিটা দিলে তিতকো ভাবটা কমে যাবে আর খেতেও সুন্দর লাগবে। আর বৃষ্টিটাও এখন থেমে গেছে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি পাট শাকের ভিতরে। এবার নেড়ে চেড়ে নেবো। তো শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা। এই বাদলা গরমের দিনে আমি pat shak ranna করেছি, আর pat shak দিয়ে গরম গরম ভাত খাবো আজকে। পাট শাকটা নিরামিষভাবে ranna করলাম, তো খেতে খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে নিরামিষভাবে pat shak ranna করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।